আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো রোস্টের একটা রেসিপি। এই জন্য আমি এরকম দেশি একটা মুরগি নিয়ে নিয়েছি, এরকম টুকরো করে কেটে নিয়েছি। আমার বাচ্চারা বড় করে কাটলে পছন্দ করে না, এই জন্য আমি একটু ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি এটা ভালো মতো হাত দিয়ে মেখে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম হলে লবণ ও মরিচের গুঁড়া মাখানো মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি এপিট এপিট করে সামান্য একটু ভেজে নেব, তিন দুই তিন মিনিটের মতো ভেজে নেব। আর এদিকে আমি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, তিনটা পেঁয়াজ, আর এখানে কাঠবাদাম আর চামড়া ছিলে নিয়েছি, আর দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দেওয়ার কারণে রোস্টটা খেতে অনেক মজা লাগবে। কিশমিশ ও বাদাম আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এটা আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, ভেজে বেরেস্তা করে নেব। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু শুরু করেন। আর আমি এখানে রাঁধুনি রোস্ট মশলা দিয়ে রোস্টটা তৈরি করবো। এই জন্য আমি বাদাম ও কিশমিশের পেস্টের সাথে এখানে তিন চা চামচ রোস্টের মশলা নিয়েছি আর দুই চা চামচ আদা রসুন বাটা নিয়েছি। আর দিয়ে দিলাম আমি ওই দিন যে ঘি তৈরি করলাম, যে বাটার মিল্কটা ছিল আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইখান থেকে বাটার মিল্ক দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। দিয়ে এগুলো সব কিছু একসাথে ভালো মতো একটা মশলা তৈরি করে নিয়েছি, যে চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এটা আমি রোস্টের মধ্যে ব্যবহার করব। তারপর পেঁয়াজটা আমার বেরেস্তা হয়ে গিয়েছে, আমি এখান থেকে তুলে নিলাম, সামান্য একটু রাখলাম, আর একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দিয়ে আমি দুই তিন মিনিট ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে তেজপাতা ও দারচিনি দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছেন আজকে প্রথম, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। তারপরে এখানে আমি যে মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। এখানে আর অতিরিক্ত কোনো মশলা দেওয়া লাগবে না, যেহেতু রোস্টের মশলার মধ্যে সব রকম মশলা একসাথে দেওয়া আছে। মশলাটা আমি চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। এরপরে নেড়ে চেড়ে একটু কষানো হলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব আমি এখানে, যাতে মাংসটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিব আরও হাফ কাপ পরিমাণ বাটার মিল্ক। মোট আমি এখানে এক কাপ বাটার মিল্ক ব্যবহার করেছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা মিডিয়াম আঁচে পনেরো মিনিটের মতো রান্না করে নেব, যাতে আমার মাংসটাও সিদ্ধ হয়ে যায় আর ঝোলটা ঘন হয়ে আসে। একদম ঘন না, যেরকম রাখতে চান আপনি ঠিক ওই রকম ঝোল রাখলেই হবে। এরপরে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর দিব উপরে একটু বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তা হয়ে গেছে। এই যে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি যে সুন্দর একটা কালার এসেছে আমার রোস্টের মধ্যে। খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।